মৃত্যু ভয় শুধুমাত্র বুদ্ধিমানেরই মৃত্যু ভয় হয়। মূর্খরা তো ভেড়ার মতো। শিয়াল দেখে ভেড়া যেমন চোখ বন্ধ করে রাখে, ভাবে যে শিয়াল তাকে দেখতে পারবে না, তেমনি মূর্খরা জীবনের এই অবশ্যম্ভাবী সত্যকে নিয়ে কোনোরকম চিন্তাভাবনা করে না। তাই আপনি যদি মৃত্যু নিয়ে ভাবেন বা মৃত্যু চিন্তা আপনার মনের মধ্যে আসে, তাহলে তার প্রথম সংকেত হল আপনি খুবই বুদ্ধিমান এবং পুণ্যবান। মানুষের উচিত এই মৃত্যু ভয়কে শত্রু না ভেবে বন্ধু মনে করা। যার বোঝার ক্ষমতা আছে তার কাছে তো মৃত্যু পরম মিত্র, কারণ এই মৃত্যু ভয় আপনাকে জীবদ্দশাতেই পরমাত্মার সাথে মিলন করিয়ে দিতে পারে। এই মৃত্যু ভয় মানুষের জীবনের পারমার্থিক সিঁড়ি হিসাবে কাজ করে। মৃত্যু অতি মূল্যবান। যদি মৃত্যু না থাকত তবে ধর্ম থাকত না, সন্ন্যাস থাকত না। যদি মৃত্যু না থাকত তবে ঈশ্বরের পুজো হতো না, কেউ মুক্তির আকাঙ্ক্ষা করত না। মৃত্যু না থাকলে মহাবীর বা বুদ্ধদেবের জন্ম হতো না। মৃত্যুর জন্যই পৃথিবীতে মানুষ আছে, নয়তো পশু দিয়ে পূর্ণ থাকত। আমি এবং আপনি সহ সমস্ত বর্তমান প্রজন্মের অস্তিত্ব শুধুমাত্র মৃত্যুর জন্যই। মৃত্যুই তো পৃথিবীর বুকে সমস্ত পুরাতন মুছে নতুনের আগমনের পথ প্রশস্ত করে। রাজকুমার সিদ্ধার্থ আজকের বুদ্ধদেব হতে পেরেছিলেন, তা তো মৃত্যুরই অশেষ কৃপা। মৃত্যু না থাকলে তো বুদ্ধদেবকে পেতাম না। মৃত মানুষকে দেখেই তো রাজকুমার সিদ্ধার্থ সারথীকে জিজ্ঞেস করেছিল যে আমাকেও কি মরতে হবে, আমি তো রাজকুমার। সারথি বলল, মৃত্যুর হাত থেকে কেউ রক্ষা পায়নি, সবাইকেই মরতে হবে। ব্যাস, সিদ্ধার্থের জীবনে ক্রান্তি ঘটে গেল। এইটুকু আগুনেই ভস্ম হয়ে গেল সমস্ত মোহ। স্ত্রী, পুত্র এবং রাজসিংহাসন সব কিছু ছেড়ে রাজকুমার সিদ্ধার্থ গৃহত্যাগী হলেন। কেনই বা গৃহত্যাগ করবেন না? মৃত্যু যখন অনিবার্য, তখন যে কদিন হাতে আছে সেই কদিনে কেন আমরা সেটাকে খুঁজব না যেটা অমৃত, যেটাকে মৃত্যু স্পর্শ করতে পারে না, যেটা খুঁজে পেলে মৃত্যুর ঊর্ধ্বে ওঠা যায়। বুদ্ধিমানরা অবশ্যই খুঁজবে, আর মূর্খরা কোনোদিনও খুঁজবে না।
এই মৃত্যু ভয়কে জয় করার একমাত্র উপায় ধ্যান। ধ্যানের মধ্যে ডুবে যাও, সন্ন্যাসের রঙে নিজেকে রাঙাও, জীবনকে সমাধিতে রূপান্তরিত করো। নিজের অন্তরে যাও, যেখানে বিরাজ করছেন সেই শাশ্বত, যাকে মৃত্যু স্পর্শ করতে পারে না, সেটাই তোমার প্রকৃত স্বরূপ। নিজের সেই স্বরূপকে উপলব্ধি করো এবং মৃত্যুকে অতিক্রম করে যাও।